একটা গ্রাম ছিল, নাম টিপটিপপুর। সেখানে ছিল এক ঘণ্টা, যা বাজত প্রতিদিন সকাল 7টা। আর ঘণ্টা বাজলেই সবাই হেসে উঠত, বুড়ো, বাচ্চা, সবাই। হাসি থামতই না। কিন্তু হঠাৎ একদিন ঘণ্টাটা আর বাজল না। গ্রামটা চুপসে গেল। কেউ হাসে না, কেউ খেলে না। তখন সামনে এলো ছোট্ট মেয়ে মিন্নি। সে বলল, আমি দেখব ঘণ্টা কেন বন্ধ। রাতে মিন্নি গেল ঘণ্টা টাওয়ারে। সেখানে সে দেখল এক ছায়া মানব, লাল চোখে। সে নষ্ট করে দিয়েছে হাসির যন্ত্রটা। কিন্তু মিন্নি ভয় পায়নি। সে গান গাইতে শুরু করল, আর গান শুনে ছায়ামানব হেসে ফেলল। ঘণ্টা আবার বাজে। হাসি ফিরে আসে গ্রামে। সবাই বলে, একটা ছোট মেয়ে আমাদের হাসি ফিরিয়ে এনেছে।